উন্নয়ন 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 উন্নয়ন।
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে।
হ্যালো
হ্যালো আপা, আপা আপা আপনি কই আপা? আপা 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 আম করে Viral হইতেছে আপা। আপা আপা সেনাবাহিনী আম করে পিড়ায় আপা। আপা আপনি তো হেলিকপ্টার লিয়ে গেছেন গা দিল্লিতে আপা। আপা আপনি তো দাদার সাথে দিল্লিতে ফুষ্টি নষ্টি করতেছেন আপা। আপা আরাম করে তো আপা, আপা হাতগুলা উঁচা করে আপা পাশার মধ্যে বাইরে আপা সালাল করে লাইছে আপা।
মার খাওয়ার কষ্ট তো আমি বুঝি।
আপা আপনি একটু আয় দেখা যান আপা। আপা আপনি একটু মলম দেয়া যান আপা।
না, তোমরা একটু মার খাও, একটু মার খাও, তোমরা কোনো চিন্তা করো না, তোমরা কোনো চিন্তা করো না, একটু মার খাও, তোমাদের বাসা একটু লাল হোক।
আমগরে অনেক মাইর দিতেছে আপা, আমরা আর এই দেশে থাকতে পারতাছি না আপা। আপা
হ্যাঁ হ্যাঁ, দলের জন্য একটু পাশা লাল করতেই পারো, একটু লাল করো, একটু লাল করো, একটু সহ্য করো।
আপা আপনি দাদার সাথে যা শুরু করছেন আপা, আর এদিকে আমগো দল বল শেষ আপা। আমগরে নাহলে ভারত নেওয়ার ব্যবস্থা করেন আপা।
তোমরা নাহলে পালিয়ে আসা পড়ো, আমার কাছে এসে পড়ো, আমার অনেক জায়গা, অনেক জায়গা, আমার জামাইয়ের অনেক জায়গা, তোমরা সবাই চলে আসো, আসো আসো।
আপা আমরা তো ভারতের পলানির সময় আপা আমগো ধইরা লাই আপা, আমগো ধইরা মাইর দেয় আপা। আপা আপনি আসেন আপা, আপনি আসেন।
আমি খুব কাছে আছি, আমি টুপ করে ঢুকে পড়বো, আমি সুযোগ মতো আমার জামাইকে নিয়ে টুপ করে ঢুকে পড়বো, তোমরা কোনো চিন্তা করো না।
আপা আপনি আসেন, তাড়াতাড়ি আসেন আপা। আপনি দাদার সাথে ফুষ্টি টুষ্টি বাদ দেন আপা, এখন আমাদের কাছে আসেন আপা।
কি পানি ছেড়ে দেবো? পানি ছেড়ে দিই? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার জামাইকে বলছি এখনই পানি ছেড়ে দিতে, একটু উন্নয়নের দরকার। আচ্ছা তোমরা কোনো চিন্তা করো না, ভালো থেকো। হ্যাঁ।
সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো।